আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রাম। আমাদের গ্রামে এত সুন্দর একটা মসজিদ করছে, অনেক সুন্দর, দেখার জন্য অনেক মানুষ আসে। আমাদের গ্রাম নাম না, জেলা নাটোর, গ্রামের নাম গোপালপুর, উপজেলায় এটা হয়েছে। অনেক সুন্দর দেখার মতো জায়গা, আপনারা আসবেন, দেখে যাবেন। খুব সুন্দর, খুবই ভালো লাগে। এত সুন্দর একটা মসজিদ, মন ভরে যায় মসজিদের কাছে গেলে, খুব ভালো লাগে। আমাদের গ্রামের একটা অহংকার, এত সুন্দর একটা মসজিদ হয়েছে আমাদের গ্রামে, খুব ভালো লাগে। অনেক সুন্দর একটা মসজিদ। ওখানে গেলাম দেখতে, সবাই মিলে অনেক সময় কাটাইলাম ওই জায়গাতে। এত সুন্দর একটা মসজিদ হয়েছে, পাশে একটা পুকুর আছে, অনেক সুন্দর। সামনে রাস্তার সাথে মসজিদটা, দেখার মতো একটা জায়গা। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এই প্রথম দেখলাম ঢাকা থেকে যেয়ে। খুব সুন্দর, অনেক সুন্দর করে মসজিদটা বানাইছে। প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম মসজিদের দরকার, দেখলে মন ভরে যায়। অনেক সুন্দর, অসাধারণ, তুলনায় নাই, এত সুন্দর দেখার মতো। চারিদিকে সবুজ, মাঝখানে আমাদের মসজিদ। আল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ বানানোর তৌফিক দান করেছে। আল্লাহকে লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে আমাদের গ্রামে, খুব সুন্দর।